সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের আন্তর্জাতিক বিশ্লেষণী অনুষ্ঠানে। আপনাদের সামনে আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা আসলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হয় এমন অনেক সিদ্ধান্ত নিয়েছিল পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। পার্শ্ববর্তী দেশ ভারত ঠিক যেভাবে চেয়েছে সেভাবেই নিজেদের স্বার্থ উপেক্ষা করা হয়েছে বারবার। অর্থনৈতিক উন্নয়নের নামে বাংলাদেশের নিরাপত্তা বিসর্জনের যেই খতিয়ান, সেটাই আসলে বাংলাদেশের অন্যতম একটি গণমাধ্যম আমার দেশের একটি প্রতিবেদনে তুলে ধরা হয়েছিল। সেই প্রতিবেদন এবং বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যেই উপদেষ্টা কমিটি, উপদেষ্টা পরিষদ, তারা বিচার বিশ্লেষণ করে সেই প্রকল্পটি বাতিল করা হয়েছে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় এমন এক ঘটনা নিয়ে করব যা বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর বিশাল এক হুমকি হয়ে দাঁড়িয়েছিল। চট্টগ্রামের মিরসরাই বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত ৯০০ একর জমি, যেটা শেখ হাসিনা ভারতের বিতর্কিত শিল্প গ্রুপ আদানিকে দিয়েছিল। মিরসরাইয়ের আদানির এই প্রকল্পকে বাংলাদেশের প্যাটের মধ্যে একখণ্ড ভারত হিসেবেই দেখেছিলেন বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা। এখন অন্তর্বর্তীকালীন সরকার এই জমি বরাদ্দ ইতোমধ্যে বাতিল করেছে। জমি উদ্ধারের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে জানিয়েছিল, সে বিষয়ে আসলে ভারত কোনো প্রতিক্রিয়া জানায়নি। প্রিয় দর্শক, এই জায়গাটি শুধু একটি অর্থনৈতিক অঞ্চলের জমি নয়, এটি বাংলাদেশের কৌশলগত ভৌগোলিক হৃৎপিণ্ড হিসাবে বিশ্লেষকরা মনে করছেন। কারণ চট্টগ্রাম, কক্সবাজার এবং পার্বত্য চট্টগ্রামের যাতায়াতের জন্য মিরসরাইয়ের এই অঞ্চলকে বলা হয় বাংলাদেশের চিকেন নেক। একে বিচ্ছিন্ন করে দিতে পারলেই দক্ষিণ পূর্বাঞ্চলের বিস্তীর্ণ ভূখণ্ড দেশের মূল অংশ থেকে আলাদা হয়ে যাবে। আর এমন কঠিন সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে কথা বলে এই সিদ্ধান্ত নিয়ে এই প্রকল্পটি ইতিমধ্যে বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, আজকের আয়োজন খুব স্পর্শকাতর। আশা করি এই পুরো আয়োজনের পাশেই থাকবেন এবং অবশ্যই আপনাদের অভিমত জানাবেন, মন্তব্য করবেন আমাদের এই বিশ্লেষণের ঘরে। আপনাদের সাথে নিয়েই এগিয়ে যেতে চায় বাণিজ্য প্রতিদিন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
শুরু করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিসর্জনের ইতিহাস। ঘটনার শুরু 2015 সালের জুন মাস। নরেন্দ্র মোদী যখন ঢাকা এলেন তখন এক বৈঠকে ভারতের প্রস্তাব রাখল বাংলাদেশে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার। শেখ হাসিনা তখনই রাজি হয়ে গেলেন। প্রথমে বাগেরহাটের মোংলা বা রামপালের কাছাকাছি জমির আলোচনা হয়। কথা অনুযায়ী রামপালে 300 একর জমি ভারতকে দেওয়া হয়, কিন্তু এখানেই শুরু হয় ভারতের কৌশলগত চাল। ভারত বলল রামপাল যথেষ্ট নয়, তাদের জন্য শেখ হাসিনার সঙ্গে করা চুক্তি অনুসারে তারা রামপালের পরিবর্তে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চট্টগ্রামের মিরসরাইয়ের বঙ্গোপসাগরের কোল ঘেঁষে 1055 একর জমি দাবি করে বসে। তখন থেকেই কাহিনীর মোড় ঘুরে যায়। বাংলাদেশ নৌবাহিনীর জন্য যেখানকার জমি বরাদ্দের পরিকল্পনা ছিল সেইটি ভারতের দাবি পূরণে শেখ হাসিনা সরকার ভারতের হাতে তুলে দেয়। মিরসরাই যেই এলাকাটিতে 900 একর জমি আদানিকে দেওয়া হয়েছে সেটি এক পাশে বঙ্গোপসাগর বিস্তীর্ণ উপকূল, আরেক পাশে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আদানির এই প্রকল্প থেকে ভারতের ত্রিপুরার দূরত্ব মাত্র 25 কিলোমিটার। প্রিয় দর্শক, বুঝতে পারছেন কেন রামপালের জায়গা না নিয়ে এই জায়গায় হাত দিল ভারত? বিষয়টি বিস্তারিত শেষ অংশে আলোচনা করব। 2017 সালের এপ্রিলে শেখ হাসিনা দিল্লি সফরে গিয়ে এই দাবি মেনে নিলেন। আলোচনার টেবিলে 1055 একর দাবি থেকে 155 একর কমিয়ে শেষ পর্যন্ত 900 একর জমি দেওয়া হলো ভারতের আদানি গ্রুপকে। অর্থাৎ একটি সিদ্ধান্তে বাংলাদেশের ভৌগোলিক নিরাপত্তার গুরুত্বপূর্ণ অংশ চলে গেল ভারতের হাতে। এরপর 2019 সালে বেজা ও আদানি গ্রুপ একটি সমঝোতা স্মারক সই করে। 2022 সালে আবার একটি জয়েন্ট ভেঞ্চার চুক্তি হয়। শর্ত ছিল প্রকল্পের যন্ত্রাংশের 65% ভারত থেকে কিনতে হবে, আর সব উন্নয়ন কাজ করবে ভারতীয় প্রতিষ্ঠান। বাংলাদেশের প্রতিষ্ঠান সেখানে কোনোভাবেই অংশ নিতে পারবে না, এমনকি শ্রমিকরাও আসবে ভারত থেকে। এই মামুবাড়ির আবদার যেভাবে ভারত করেছে, শেখ হাসিনা সরকারও তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সেই পথেই হেঁটেছে। একজন বেজা কর্মকর্তা বলছেন, এই প্রকল্প বাংলাদেশের কোনো অধিকারই রাখা হয়নি, আমরা প্রশ্ন করতে পারবো না কি ধরনের কার্যক্রম আসলে এখানে চালাবে। আসলে এখানে কি ভারত অস্ত্র তৈরি করবে, নাকি তার অবৈধ কোনো কাজ এই মিরসরাই প্রকল্পে করবে সেটি আসলে কোনো ধরনের দেখাশোনার কোনো দায়িত্ব বাংলাদেশের হাতে ছিল না। এটা আসলে ভারত যেভাবে চাইতো সেভাবেই এই প্রকল্প বাস্তবায়ন করত। তাহলে প্রশ্ন আসে, একটি কি আদৌ অর্থনৈতিক অঞ্চল নাকি একটি দেশের ভেতরে আরেকটি দেশ? প্রশ্ন আপনাদের উপরেই ছেড়ে দিলাম। দর্শক, মিরসরাইয়ের মানুষ প্রথম থেকেই ক্ষুব্ধ। সাধারণত কোনো এলাকায় বড় শিল্প প্রতিষ্ঠান হলে স্থানীয়দের জন্য কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্যের সুযোগ তৈরি হয়, কিন্তু এখানে হলো তার ঠিক উল্টো। শ্রমিক আসবে ভারত থেকে, ইট পাথর বালু সব কিছু যাবে আসবে ভারত থেকে। এমন প্রকল্প গেট পার হওয়ার অনুমতিও থাকবে না স্থানীয় লোকজনের। কি পরিমাণ সুযোগ সুবিধা ভারতকে দিয়েছিল, প্রশ্ন তো করাই যাবে না। গেটের ধারেও গেট পার হতে পারবে না বাংলাদেশের একজন মানুষ। বিষয়টি নিয়ে বীর মুক্তিযোদ্ধা এবং সামরিক বিশ্লেষক মেজর মোহাম্মদ মোস্তফা বলছেন, শুধু ক্ষমতায় টিকে থাকার হীন মানসিকতা থেকেই শেখ হাসিনা ভারতকে বিপুল পরিমাণ জমি বিনামূল্যে আসলে দিয়েছে। এখানে বাংলাদেশের কোনো স্বার্থও জড়িত নয়। পুরো প্রকল্পটি ভারতকে একতরফা স্বার্থ দিয়ে করা হয়েছে। তিনি আরো বলেন, বঙ্গোপসাগরে লাগোয়া যেই জায়গাটিতে 900 একর জমি আদানিকে দেওয়া হয়েছিল, যেই জমিটা দেওয়া হয়েছে সেখানে ভারত কি কাজ করবে তা নিয়ে আমাদের কোনো প্রশ্ন করা কিংবা তদারকি করার সুযোগ রাখা হয়নি। বঙ্গোপসাগরের উপকূলে হওয়াতে ভারত থেকে জাহাজ করে পণ্য এনে ফেনী নদীর উপর স্থাপিত মৈত্রী সেতু দিয়ে সেভেন সিস্টার্সে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই একই কারণে মোদি এবং হাসিনা মিলে ফেনী নদীর উপর নির্মিত মৈত্রী সেতু উদ্বোধন করেছেন। এই প্রকল্পটি নিয়ে ভীষণ শঙ্কিত উল্লেখ করে তিনি আরও বলেন, এই প্রকল্প ঘিরে ভারত বঙ্গোপসাগরে একটি জেটিও স্থাপন করেছিল, এর মাধ্যমে তারা পণ্য আনা নেওয়ার কাজটি আসলে করত। অধ্যাপক মাহবুবুল্লাহ বলছেন, মিরসরাইয়ের এই অঞ্চল বাংলাদেশের পেটের মধ্যে একখণ্ড ভারত। আমাদের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে আসলে এই প্রকল্পের মাধ্যমে, যেটি অন্তর্বর্তীকালীন সরকার আসলে বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী তারা সিদ্ধান্ত নিয়েছেন। এটি নিছক রাজনৈতিক বক্তব্য নয়, ভৌগোলিক বাস্তবতায় মিরসরাইয়ের চিকেন নেক অবস্থান এতটাই স্পর্শকাতর, এটি হারানো মানে দেশের একটি অংশকে ভারতের হাতে তুলে দেওয়া। প্রিয় দর্শক, কেউ কেউ বলছেন, আবার কেউ বলতেও পারেন এটি তো উন্নয়ন প্রকল্প, কিন্তু উন্নয়ন কি কখনো একতরফাভাবে হতে পারে? এখানে বাংলাদেশে কোনো অর্থনৈতিক সুবিধা পাচ্ছে না, জমির দাম ধরা হয়নি, স্থানীয় প্রতিষ্ঠান বাদ পড়েছে, কর্মসংস্থান নেই, এমনকি কারো ভারতের হাতেই থাকবে তার সকল ধরনের কার্যক্রম। ভারত কোনোভাবেই এখানে বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের যে নিয়ন্ত্রক, তারা কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারবে না। অর্থনীতিবিদদের মতে এটি প্রকল্প নয়, বরং একটি ঔপনিবেশিক ব্যবস্থার আধুনিক রূপ। এই বাংলাদেশকে ভারত অর্থনৈতিক উপনিবেশ গড়ে তোলার হাতিয়ার হয়ে দাঁড়িয়েছিল এই জমিটি। এবার আপনাদের সামনে এই বর্তমান চিত্রটা একটু তুলে ধরতে চাই। দর্শক, 2023 সালের 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর এখানকার ছবিটা বদলে গেছে। ভারত যেই প্রকল্প হাত দিয়েছিল, তারা প্রকল্পের যত কর্মকর্তা কর্মচারী সবাই পালিয়েছে। দীর্ঘদিন সেখানে স্থানীয় মানুষ যেতে না পারলেও এখন সেখানে আসা যাওয়া করছেন। পার্শ্ববর্তী আরো 700 একরের বিষয়ে কোনো লিখিত চুক্তি না থাকায় সেটি মুক্ত ঘোষণা করা হয়েছে। তবে 900 একর এখনো চুক্তির আওতায়। অন্তর্বর্তীকালীন সরকার চুক্তি পুনর্মূল্যায়নের জন্য দিল্লিকে যেই চিঠি দিয়েছিল, কিন্তু ভারতের তরফ থেকে প্রাথমিকভাবে কোনো জবাব না পাওয়ায় শেষ পর্যন্ত এই প্রকল্পটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বেজার পক্ষ থেকে এটিকে আত্মঘাতী প্রকল্প হিসাবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এইভাবেই বেজার পক্ষ থেকে বলা হয়েছে, যেটি বাংলাদেশের জন্য এক ধরনের আত্মঘাতী প্রকল্প। সিদ্ধান্ত হলে তালিকা থেকে তারা বাদ দিবে এই আশ্বস্ত করেছিল বেজা, কিন্তু সেটা অন্তর্বর্তীকালীন সেই সিদ্ধান্ত নিয়েছে। এখন এই প্রকল্পটি আপাতত বাতিল হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে শেষ করতে চাই। আগামী দিনে এই জাতীয় চুক্তি কি বাংলাদেশের জনগণ মেনে নেবে, নাকি ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবে, সেটি আপনাদের কাছে জানতে চাই। আজকের এই আলোচনায় পরিষ্কার, এটি নিছক একটি শিল্প প্রকল্প নয়, এটি বাংলাদেশের ভৌগোলিক নিরাপত্তা, সার্বভৌমত্ব, অর্থনৈতিক ন্যায্যতা প্রশ্ন, এমনকি সরকার ক্ষমতায় টিকে থাকার স্বার্থে এমন একটি সিদ্ধান্ত নিয়েছিল যেটি বাংলাদেশের সার্বভৌমত্ব আসলে টিকে থাকবে কি থাকবে না সে বিষয়ে তাদের কোনো ধরনের নজর ছিল না। এখন দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের, এবং অন্তর্বর্তীকালীন সরকার যেই দায়িত্ব নিয়ে এই প্রকল্পটি বাতিল করেছে, এই প্রকল্পটি পরবর্তী সরকার এসে আসলে আবার কি চালু করে কিনা, বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দেয় কিনা, সেটি দেখবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের মানুষ আজ সেই প্রশ্নের উত্তরই খুঁজছে। আজ শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই সংবাদ বিশ্লেষণ দৈনিক আমার দেশের একটি নিউজের কিছু অংশ শেয়ার করেছি। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার যেই সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আমরা চাই বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক বজায় রাখবে, এই সম্পর্ক হবে মানে একপাক্ষিক নয়, সম্পর্কটা হবে উভয়ের স্বার্থ সংশ্লিষ্ট। আমরা চাই ভারত এবং বাংলাদেশ দুজন মিশেই, দুজন প্রতিবেশী, একজনের সুখে একজনে সুখী হবে, আরেকজনের দুঃখে আরেকজনের দুঃখী হবে। এভাবেই আমরা এই এগিয়ে যেতে চাই। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।